আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে। আর আমাদের সাথে আছে ওবায়দ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। ওবায়দ ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
সো ওবায়দ ভাই, এখানে অনেকগুলো কালেকশন আমি দেখতে পারছি, লেডিস কালেকশন, টিনেজার মেয়েদের আর কি। আজকে আপনি কি দেখাতে চাচ্ছেন?
আজকে আমরা মেয়েদের অরিজিনাল বোম্বের সেমি লং টপ দেখাবো, fashionable semi long tops.
আচ্ছা আচ্ছা, Fashionable fashionable টপসগুলো দেখাবেন আর কি, সেমি লং টপসগুলো।
জি জি, সেমি লং টপস
এগুলো সব টিনেজার মেয়েদের জন্য আর কি। আর
টিনেজার মেয়েদের অরিজিনাল ইন্ডিয়ান গ্যারান্টেড, একদম guaranteed original original Indian guaranteed গ্যারান্টেড.
এগুলো original Indian, একবারে গ্রান্টেড। আচ্ছা গাইস, আজকে আপনাদেরকে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সেমি লং টপসগুলো দেখিয়ে দিব টিনেজার মেয়েদের জন্য। খুব চমৎকার ডিজাইনে থাকবে, আশা করি সকলেই থাকবেন ভিডিওর সাথে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি গাইস, আমি অ্যাড্রেসটা প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আজকের এই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকেই পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে টপসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন এটা সেমি লং টপসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এটা কিন্তু ইন্ডিয়ান ফেন্সি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার দেখেন। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু নিউ স্টাইলে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। আর আজকে যে কয়টা আপনাদের টপস দেখাবো সব সেমি লং স্টাইলের থাকবে টিনেজার আপুদের জন্য, ঠিক আছে? আর এগুলো বয়স কত থেকে কত দেওয়া যাবে?
একদম বারো চোদ্দ বছর থেকে বড় সবাই পড়তে পারবে, এগুলো ফ্রি সাইজের,
বারো চোদ্দ বছর বয়স থেকে শুরু করে একেবারে বড়দের নেওয়া যাবে।
বড় সবাই পড়তে পারবে।
গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা টপস দেখাবো সেমি লং সাইজের মধ্যে, আপনারা বারো চোদ্দ বছর বয়স থেকে শুরু করে বড়দের জন্য আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। ওকে, আর প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান কালেকশনের মধ্যে থাকবে, অরিজিনাল বোম্বের কালেকশনে।
অরিজিনাল বোম্বের কালেকশন,
আচ্ছা, আর এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার নেই, একটা করে কালার,
এটার একটি কালার আছে। এটার প্রাইস কত থাকবে?
ষোলোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে মানে এটা ওয়ান পিসের প্রাইসই এত কেন ষোলোশো টাকা?
অরিজিনাল বোম্বে ড্রেস আর সাধারণত বাংলাদেশে অন্যান্য বড় বড় শপিং মলগুলোতে আরও বেশি বিক্রি হয়, আমরাও আমাদের শোরুমে আরও বেশি বিক্রি করি, কিন্তু আমাদের অনলাইন যারা ক্রেতা তাদের সুবিধার্থে এবং দোকানের পরিচিতির জন্য আমরা এটা একটা সুযোগ দিয়েছি, যাতে সীমিত প্রফিটে বেশি সেল করতে পারি, এই জন্য আমরা এই রেটটা দিয়েছি।
হুম আচ্ছা, যদি কোনো গ্রাহক এটা ষোলোশো টাকা তো বললেন আর কি, হ্যাঁ, যদি ষোলোশো টাকা দিয়ে নেয়, কাপড় কোয়ালিটি কি গ্যারান্টিটা পাবে?
জি জি, কাপড় কালার কাপড় কালার গ্যারান্টি এবং অরিজিনাল ব্র্যান্ডের মাল, ইন্ডিয়ান মাল, এই ব্যাপারে গ্যারান্টি আছে।
এই ব্যাপারে গ্যারান্টি আছে, মানে আপনি এটা কনফার্ম বলতে পারছেন যে এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এবং original Indian semi long tops এবং এটা গ্যারান্টি আছে।
জি, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বের প্রোডাক্ট গ্যারান্টি আছে।
গাইস, এটা কিন্তু আপনারা যদি ষোলোশো টাকা দিয়েও নেন, আপনারা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টটাই পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। ভাই কিন্তু সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলো আর কি। আর আমি ওই জন্য ভাইকে ধরলাম যে ভাই প্রাইসটা কেন এত বেশি, আর বেশি হওয়ার কারণেই হচ্ছে যে ভাই এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আপনাদেরকে মানে দিচ্ছে আর কি, সেটাই বলছে উনি।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই প্রাইসটা কি আর কিছুটা অনার করা যায় না নাকি?
আপনার জন্য, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাদের জন্য একশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিব, তখন পনেরোশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, যদি আমার ভিডিও থেকে কেউ আপনার কাছে আসে বা নিতে আসে বা অনলাইন অর্ডার করে, সেক্ষেত্রে একশো টাকা কম রাখবেন, পনেরোশো টাকা রাখা যাবে।
জি জি জি, একশো করে একশো ডিসকাউন্ট, পনেরোশো টাকা রাখতে হবে।
গাইস, আপনারা কিন্তু এটা আরও একশো টাকা কম দিতে পারবেন যারা অনলাইন থেকে অর্ডার করবেন। আপনারা জাস্ট ফোন দিয়ে বললে হবে বিডি শপিং ফিল্ড চ্যানেল থেকে, তাহলে আপনাদেরকে একশো টাকা অনার করবে, পনেরোশো টাকা আপনি নিতে পারবেন। আচ্ছা, সাধারণত এগুলো আপনারা কত সেল করেন টপসগুলো?
সাধারণত এই আমরা টপসগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকাও সেল করি,
পঁচিশ থেকে তিন হাজার টাকা হচ্ছে সেল করেন আর কি, মানে মার্কেটে সেল করতেছেন আর কি, আর অনলাইনের জন্য এই প্রাইসটা দিচ্ছেন আর কি।
মার্কেটে সেল করি আমরা পঁচিশশো টাকা। অনলাইনের জন্য আমরা ফ্ল্যাট রেট দিয়ে দিচ্ছি ষোলোশো।
আচ্ছা
মুন্না ভাইয়ের অনুরোধে কাস্টমারের জন্য আরো একশো টাকা ফ্ল্যাট কমা দিচ্ছি।
আচ্ছা,
এখন এভারেজ সব রেট পনেরোশো টাকা।
মানে অ্যাভারেজে যে কটা এখন দেখাবেন প্রত্যেকটার প্রাইস পড়বে পনেরোশো করে।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পনেরোশো টাকা
গাইস আপনাদেরকে জাস্ট একশো টাকা করে আরও অনার করে দিয়েছে ভাইয়া আমার চ্যানেল থেকে আর কি। আপনারা যারা নেবেন আরও একশো করে কম দিতে পারবেন, জাস্ট ষোলোশো করেই ছিল, এখন পনেরোশো করে নিতে পারবেন। আর যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান বা কেনার আগে যাচাই করতে চান তারা অবশ্যই এই মার্কেটটায় আসবেন, ভাইয়ের দোকানে ঢুকবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, তারপর প্রোডাক্টটা হাতে নিয়ে দেখবেন, দেখার পর যদি কোয়ালিটি ভালো মনে হয় তখন আপনারা এই প্রাইসেই আপনারা নেবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি এখন আপনাদেরকে এখন কালেকশনগুলো দেখিয়ে দিব, কথা না বাড়িয়ে। ঠিক আছে ভাইয়া, এখন জাস্ট কালেকশনগুলো দেখাবো আপনাদের। আপনাদের মাঝে অনেকেই আমাকে কিন্তু কমেন্টস করেন যে ভাইয়া প্রাইসগুলো বেশি হয়ে যাচ্ছে বা দাম জিনিস অনুযায়ী দাম বেশি, সো কী জন্য হচ্ছে সেজন্য কিন্তু আমি ভাইকে ধরছি, ভাইকে কিন্তু আমি জিজ্ঞাসা করছি, ভাই কিন্তু সরাসরি উত্তরও দিচ্ছে, আমি কিন্তু তাদেরকে জিজ্ঞেস করতেছি আপনাদের হয়ে। আচ্ছা ঠিক আছে, সো এখন এটা দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, এটার উপরে একটা ঢাকনা দেওয়া আছে দেখেন, আর হাতাটা দেখেন খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পাচ্ছেন। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, এটাও ইন্ডিয়ার জর্জেটের মধ্যে না, অরিজিনাল ইন্ডিয়ার জর্জেট কাপড়ের মধ্যে।
অরিজিনাল ইন্ডিয়ান।
আর প্রোডাক্টটা অরিজিনাল বাহিরের। আর প্রোডাক্টগুলো আপনারা ধরলে বুঝতে পারবেন, দেখেন একটা তো কোনো সুতা উঠে থাকেনি, মানে লোকাল না আর কি, এটা আমি দেখেও বুঝতে পারতেছি, মানে কোয়ালিটি খুব বেটার আর কি। এই জন্য বলেছি যে আপনারা মার্কেটে আসবেন, ভাইয়ের দোকানটা একটু ভিজিট করবেন, আপনার প্রোডাক্টগুলো একটু হাতে নিয়ে দেখবেন।
জি জি,
আর এগুলোর প্রাইস পড়বে কত?
প্রাইস ষোলোশো টাকা।
আচ্ছা,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পনেরোশো, সব কটাই পনেরোশো, প্রাইস ষোলোশো,
ভিডিও দিকে যারা আসবে তাদের জন্য পনেরোশো টাকা, প্রাইস ষোলোশো টাকায়। গাইস প্রাইসগুলো ষোলোশো টাকায় ভাইয়া বলছে, কিন্তু যারা অনলাইন থেকে আসবেন তাদের জন্য পনেরোশো করে থাকবে।
পনেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের টপসগুলো। এই যে দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল। আর আমি নিজেও হাতে ধরে দেখছি যে এটার কাপড়গুলো খুব বেটার, মানে অন্যান্য শোরুম থেকে এটার কাপড় কিন্তু অনেক মান ভালো, কাপড়ের মান খুবই বেটার। এই জন্যই বলছি যে আপনারা একটু কষ্ট করে মার্কেটে আসলে ভাইয়ের দোকানটা ভিজিট করলে বা কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে এটার প্রাইসটা কেন এরকম হয়েছে বা কী জন্য প্রাইসটা এরকম হাত আসতেছে, প্রাইসটা এরকম কেন হচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা পড়বে কত?
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। ওকে, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা আরেকটা কালার আছে, এই একটা কালার।
এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন। হ্যাঁ, প্রাইসগুলো পড়বে পনেরোশো করে।
জি জি, এবং আমাদের এই কালেকশনগুলো ইনশাল্লাহ অনলাইনে অ্যাভেলেবেল পাবেন না, এই গ্যারান্টিটা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ইউএন বিউটিফুলের যে কালেকশনগুলো আপনারা দেখবেন, এই কালেকশনগুলো আপনারা অনলাইনে অ্যাভেলেবেল দেখবেন না সাধারণত।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার you and beautiful এই শোরুমের যে কটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি এগুলো অ্যাভেলেবেল অনলাইনে পাওয়া যাবে না, কারণ আপনারটা বাহিরের, এই জন্য আর কি।
জি ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন না। আমরা সম্পূর্ণ বাইরের প্রোডাক্টগুলো দিচ্ছি।
গাইস আমি যে প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, ভাই কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদেরকে যে এই প্রোডাক্টগুলো কিন্তু দ্বিতীয় কপি আপনারা আর কোথাও পাবেন না, কারণ ভাই কিন্তু ওইগুলো বাইরে থেকে নিয়ে আসে, ওইভাবেই ভাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছে আর কি। ঠিক আছে, আমরা পরের কালেকশনগুলো দেখি।
বিশেষ করে যারা মার্কেটের মধ্যে ভালো মানের ভালো কোয়ালিটির সেমি লং টপস নিতে চান, কোয়ালিটি ফুল ইন্ডিয়ান অরিজিনাল, তারা এই টপসগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে এসে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস রাখা যাবে পনেরোশো করে।
পনেরোশো টাকা। এটা হচ্ছে যে এখানে স্টিচ করবে, এখানে ফ্লাক্সি করবে, সাথে ভিতরে হাতা দেওয়া আছে,
হ্যাঁ, ভিতরে হাতা দেওয়া আছে, হাতাটা লাগিয়ে পড়তে পারবে।
হাতাটা লাগিয়ে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরের ডিজাইনগুলো দেখি। এগুলো সবগুলি ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু দশ বারো বছর বয়স থেকে একেবারে বড়দের জন্য আপনারা নিতে পারবেন, সবাই পরতে পারবেন।
বড় সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
দেখেন আজকের কালেকশনগুলো থাকবে সব সেমি লং টপসের মধ্যে আর কোয়ালিটি ফুলের মধ্যে, একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল। আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুব উন্নত মানের, বোম্বের এগুলো ফ্যাব্রিক্সগুলো অনেক সুন্দর। ওকে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে পনেরোশো করে না ভাইয়া?
জি, পনেরোশো টাকা,
পনেরোশো করে পড়বে। আচ্ছা, এরপরের ডিজাইনটা আমরা দেখি। আমি এখন জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা অফ শোল্ডার হাতা স্টাইলে অনেক সুন্দর দেখেন ড্রেসটা, পার্টি ওয়্যার, অনেক চমৎকার। এগুলোর প্রাইস পড়বে পনেরোশো করে।
পনেরোশো টাকা।
আজকে আপনাদের যে কয়টা টপস দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে পনেরোশো করে। এগুলো হচ্ছে সম্পূর্ণ বোম্বের ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর।
হাতাটা আলাদা দেওয়া আছে।
হাতাটা আলাদা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর বিশেষ করে আপনারা চাইলে মার্কেটে আসলে ভালো হয়, এখানে আসলে আপনার ড্রেসগুলো যাচাই করতে পারবেন, নিজেরাও কাপড়টা ধরে বুঝতে পারবেন, তারপর না হয় আপনারা কেনাকাটা করবেন, সমস্যা নেই, আপনারা যাচাই করে নিতে পারেন, সমস্যা নেই, আপনাদের সেই সুযোগ আছে।
জি। আর আমাদের অনুরোধ থাকবে, কেউ কিনেন বা না কিনেন অবশ্যই আমাদের শোরুমটা একবার ভিজিট করবেন। ভিজিট করলে অবশ্যই আপনারা মানের ব্যাপারে যাচাই করতে পারবেন।
আর আপনাদের কাছে ভাইয়ের একটা অনুরোধ, আপনারা কেনেন বা না কেনেন, আপনারা ভাইয়ের শোরুমটা একটু ভিজিট করবেন, এখানে আসলে একটু ঘুরে যাবেন, তাহলে আপনারা কাপড়গুলো ধরলে বা কোয়ালিটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ের প্রাইসটা কেন এরকম চাচ্ছে বা নিচ্ছে। হ্যাঁ, অনেকে কিন্তু আছে যে আপনারা অনলাইনে দেখা যায় যে অনেকে অনেকে একটু কমেও দিয়ে দেয়, হ্যাঁ কমেও পাওয়া যায়, এটা আমরাও মানি, কিন্তু কমেরটা কিন্তু ওটা কোয়ালিটি মেনটেন করে আবার হয় না। হ্যাঁ, আর যারা কোয়ালিটি মেনটেন করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে স্বাভাবিক নিয়মে। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর, এগুলো কিন্তু বোম্বের ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ, এবং হাতা দেওয়া আছে, সব কটার সাথে হাতা দেওয়া আছে।
এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন।
জি জি, পনেরোশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পনেরোশো করে। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই আরেকটা দেখেন। ওকে, সেমি লংয়ের মধ্যে দেখাচ্ছি, সব সব সেমি লংয়ের মধ্যে থাকবে আজকের কালেকশন, সব সেমি লং টপসের মধ্যে। এই যে দেখেন, এটার এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন।
জি জি,
অনেক সুন্দর দেখেন ড্রেসটা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছেন, কাপড়টা কিন্তু ইন্ডিয়ান, মেড ইন্ডিয়ান। ওকে, আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু গ্যারান্টি সহকারে আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর সরাসরি আসলে সবচেয়ে বেটার হয়। আপনারা জাস্ট কাপড় কোয়ালিটি দেখে ভাইয়ের কাছ থেকে আপনারা যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর ভাইয়ের সাথে কিন্তু আমি ক্লিয়ার কথা বলেছি প্রাইসের ব্যাপারে, ভাই কিন্তু এর চেয়ে আর কমাতে পারবেন না, প্রাইসটা ফিক্স থাকবে পনেরোশো টাকা। এগুলো ব্র্যান্ড কোয়ালিটির ইন্ডিয়ান অরিজিনাল সেমি লং টপসের মধ্যে। এই যে দেখেন, এই আরেকটা, আজকে যে কয়টা টপস আপনাদেরকে দেখিয়েছি এগুলোর প্রাইস কিন্তু ষোলোশো করেই ছিল। সো আপনারা যারা অনলাইন থেকে আসবেন তাদের জন্য একশো করে কম, পনেরোশো করে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এখানে স্টোন ওয়ার্কের একটা ফিতে দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন, সেমি লংয়ের মধ্যে প্রত্যেকটাই। আর এখানে আসলে কিন্তু আপনারা এই যে এই ওবায়দ ভাইকে পেয়ে যাবেন, ওনারই দোকান এটা, উনি কিন্তু ওনার এই দোকানের, ওনার কাছ থেকে যাবতীয় যা লাগে সব কিছু আপনি নিতে পারবেন, ছেলেদের হোক আর মেয়েদের হোক। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনার সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।